স্কুল সম্পর্কে বলতে গেলে তো স্কুলের জীবনটা তো ফিরে পাওয়া যায় না। আমরা স্কুল থেকেই তো ছোটোবেলা থেকে শিক্ষালাভ করি। তো আমরা দীর্ঘদিন এই স্কুল থেকে পড়াশোনা করেছি এবং সেখান থেকেই আমরা আজকে বিভিন্ন জায়গায় পৌঁছেছি সমাজের। কেউ আমরা শিক্ষক হয়েছি, কেউ ডাক্তার, কেউ পুলিশ হয়েছে, কেউ অন্যান্য কাজ করছে, অনেক প্রফেসর হয়েছে কেউ। তো এটা আমরা এই স্কুল থেকেই পেয়েছি। তো এই স্কুলটাকে দেওয়ার অনেক কিছু আছে। তো স্কুল সম্পর্কে বলার মতো মানে সাহস বলুন বা যোগ্যতা আমাদের সবার হয়ে ওঠে না, স্কুল সবারই। আর ভবিষ্যৎ বলতে এখন স্কুলের যে ছাত্রছাত্রী আছে তাদের পঠন পাঠনের দিকটা, আমাদের মূল লক্ষ্য হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীদের পঠন পাঠনের মানটাকে যাতে আরও বাড়ানো যায়। আমাদের সময়কালটা যতটা ছিল সেখান থেকে আরও অনেকটা তারা যাতে আরও বেশি কিছু করতে পারে সমাজের জন্য। তো।
হ্যাঁ, আমি এখন এসএসকেএমে আছি, এই স্কুলেরই প্রাক্তনী। 2007-এ আমি এখান থেকে মাধ্যমিক পাশ করি। 2011-তে, 2009-এ আমি উচ্চ মাধ্যমিক পাশ করি। এবার আমাদের এখান থেকে আমরা এই প্রথম বছর, এই ফার্স্ট টাইম আমরা একটা 75 বছর পূর্তি উপলক্ষে বিদ্যালয়ের আমরা প্রথমেই একটা পূর্ণমিলন একটা অনুষ্ঠান আমরা আয়োজন করেছি। তা এই প্রথমবার, এর আগে কখনো হয়নি। অ্যান্ড ইসের আমার এই প্রোগ্রামটা আমরা নাম দিয়েছি আবহমান।
কেন এমন আবহমান কেন?
হ্যাঁ, না, আবহমান মানে আমরা সবাই ইন ফিউচার ভবিষ্যতে আরও এগিয়ে আসতে চাই, সব একসাথে চলতে চাই, যার জন্যই
আর আবহমান শব্দটার অর্থ হলো যা বয়ে যায়। তো আমাদের স্টুডেন্টদের ধারা চিরকালই বয়ে যাচ্ছে।
বয়ে যায় আমরা একসাথে এটা কন্টিনিউ। হ্যাঁ হ্যাঁ বয়স, তার জন্যই আমরা এটা অনুষ্ঠান প্রোগ্রাম করা। কিন্তু আজ এখন মোটামুটি ছোটো ছোটো করে একটা অনুষ্ঠান করা হয়েছে। সবাই আশা করি সবাই আমরা এখানে উপস্থিত থাকবে, যারা প্রাক্তনী আছে, যারা সিনিয়র জুনিয়র সবাই থাকবে। মানে ভবিষ্যতে এটাকে আমরা আরও বড় করে অনুষ্ঠান করতে আমরা আগ্রহী আর কি।
প্রাক্তনীদের কোনো অনুষ্ঠান থাকছে না?
হ্যাঁ, এখানে আমাদের প্রাক্তনীদের আমার বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম থাকবে। আমরা একটা থেকে আমরা শুরু করছি এবং বিকালে ইভিনিংয়ে কালচারাল পর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবেন এবং সিঙ্গার আসবেন। ইভিনিংয়ে আমরা প্রোগ্রামটা আয়োজন করছি এখানে।
কততম বর্ষ পড়েছে?
হ্যাঁ, এটা 75 বর্ষ স্কুলের প্রথমবার, কিন্তু আমাদের এটা প্রথমবার আয়োজন করা হয়েছে অ্যালামনি।
কততম বর্ষ চলছে?
পূর্তি অনুষ্ঠানের নয়, এটা পূর্তি অনুষ্ঠানের শুভারম্ভ। এটা আজ থেকে 74 বছর আগে 1950 সালের 16ই জানুয়ারি গোবিন্দ প্রসাদ ঘোষ মহাশয় তার জ্যেষ্ঠ পুত্র সৌরিন ঘোষ মহাশয়ের পড়াশোনার জন্য গ্রামেই একটা বিদ্যালয় স্থাপনের চেষ্টা নেন। তারই ফলশ্রুতি জোতরাম বিদ্যাপীঠ। এবং এই বিদ্যাপীঠের 75তম বর্ষের শুরু আজ। দুদিন ব্যাপী প্রোগ্রাম, 16ই জানুয়ারি এবং 17ই জানুয়ারি। 16ই জানুয়ারি বিভিন্ন গেস্ট বা অতিথিবর্গের বরণ ফার্স্ট হাফে, তারপর mid day meal, mid day মিলের পর সেকেন্ড হাফে বিভিন্ন যে প্রাক্তনী আছে আমাদের বিদ্যালয়ের, প্রাক্তনীদের উৎসাহ আমাকে কিন্তু খুব আনন্দ দিয়েছে। তারা কিন্তু ভীষণভাবে এগিয়ে এসেছে এই বিদ্যালয়ের 75তম বর্ষে পা দেওয়ার প্রাক্কালে যে অনুষ্ঠানটা হচ্ছে। এবং আমাদের বিদ্যালয়ের সোনারতরী যে পত্রিকাটা, দেয়াল পত্রিকা সোনারতরী, সেই পত্রিকাটার মাঝখানে কিছুদিন বন্ধ ছিল জলসিঞ্চনের অভাবে। এখন তাদের প্রচেষ্টায় পত্রিকাটি আবার নব কলেবরে প্রকাশিত হচ্ছে আজকে। ভালো লাগছে। আজকে সেকেন্ড হাফের প্রোগ্রাম পুরোপুরি প্রাক্তনীদের, আর কালকে ফার্স্ট হাফে প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, অর্থাৎ 17ই জানুয়ারি ফার্স্ট হাফে prize distribution, mid day meal, second হাফে পুরোপুরি বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান।